জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের একটি ইন্টারভিউ নিয়েছেন আল জাজিরা সাংবাদিক শ্রীনিবাসন জৈন, এবং সেখানে তাকে প্রশ্ন করা হয়েছে যে কখন, I mean মানে ইংলিশে বলেছে যে could a woman become the head of the Jamaat, একজন নারী কি জামাতের প্রধান হতে পারবে? শফিকুর রহমান জবাবে বলেন, it's not possible, it's not possible because Allah made everyone it in its own entity because you will never be able to be bear a child.
হুম।
Shafiqur Rahman বলেছেন যে এটা সম্ভব না, কারণ আল্লাহ পাক এভাবেই মানুষকে তৈরি করেছেন, যেমন আপনি একটা সন্তানের মা হতে পারবেন না, তেমনি একটা নারী রাষ্ট্রপ্রধান হতে পারবে না। We will never be able to feed our breast to a child, it's a God given and there is some difference between man and woman, what Allah made we can not change it. Allah যেটা করছে আমরা চেঞ্জ করতে পারি না। আল্লাহ পাক নারী পুরুষকে সমান সমান বিভিন্ন দায়িত্ব দিয়েছে, কাজেই একজন নারী সরকার প্রধান রাষ্ট্রপ্রধান হতে পারবে না, সর্বোপরি জামাত ইসলামের আমির পদে সে বসতে পারবে না। সমালোচনা আছে, আলোচনা আছে, আমরা আপনার মতামত শুনতে চাই।
আমার কি কথা স্পেসিফিক করেন প্রশ্ন।
স্পেসিফিক হচ্ছে যে আপনি কি মনে করেন যে আল্লাহ পাক একজন নারীকে কি এমন করেই বানিয়েছে যে তার পক্ষে আসলে যে গোটা দেশের নেতৃত্ব দেওয়া সম্ভব না?
ওকে, প্রথম কথা হলো খুব পরিষ্কার করে দিই, আমি থিওলজির স্পেশালিস্ট না, ফলে আমি যে ব্যাখ্যাটা এখন দিব বা জবাবটা দিব, যা কিছু বলবো, এটা as a politician, political version, বড় জোর একটা ফিলোসফিক্যাল ভার্সন বলতে পারেন। কিন্তু আমি কোনো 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 ধর্মীয় তাত্ত্বিক হিসেবে এই কথাগুলো বলবো না, বলছি না। এই কথাটা সবাই মনে রাখবেন। ফলে এটা প্রশ্ন করার কোনো কারণ নেই, আপনি কলমে পড়েন না, এগুলো নিয়ে কথা বলেন কেন, এটা বলার কোনো জায়গা নাই। যেহেতু আমি কথা বলছি পলিটিক্যালি বিষয়টা কিভাবে দেখবো সেই জায়গা থেকে শুরু করছি এখন। প্রথম কথা হলো, কেউ যদি এই কথা বলে, এই কথা বলার অর্থ হবে যে সে কোনো রিপাবলিক করতে চাচ্ছে না। সিরিয়াস, রিপাবলিক শব্দটার অর্থ বোঝার চেষ্টা করেন। আপনি যখন যে দেখে মনে হচ্ছে আমরা ভোট চাচ্ছি, আমরা তো ভোটে পার্টিসিপেট করছি। ভোট তখনই হয় যখন আপনি ধরে নিচ্ছেন যে ক্ষমতাটা পাবলিকের কাছে, অর্থাৎ যারা যারা ভোটার তাদের কাছে ক্ষমতাটা, ওরাই ঠিক করে দিবে কে প্রধানমন্ত্রী হবে, কে প্রেসিডেন্ট হবে, অর্থাৎ চিফ এক্সিকিউটিভ কে হবে, ওটা জনগণ, এই যে জনগণ, নাগরিকরা ঠিক করে দিবে। এটা আপনি মেনে নিচ্ছেন। এখন এইটাকে বলে রিপাবলিক। রিপাবলিক কথাটা তখন আপনাকে দুনিয়াতে তখন এটা মানুষের ধ্যান জ্ঞানে আসছে যখন ধরে নেওয়া হয়েছে জনগণ বলে একটা ধারণা আছে, পলিটিক্স বলে একটা ধারণা আছে, আর সব ক্ষমতার উৎস, শাসন ক্ষমতার, সব শাসন ক্ষমতার উৎস হলো জনগণ। এজ এ রিমার্কেবল, সাংঘাতিক একটা ধারণা। এর আগের সব ধারণাগুলো ছিল আপনি রাজা আনতে পারবেন, রাজা, সম্রাট, এবং সবাই এক শব্দে আমি রাজা বলতেছি কেউ মাত্র, কিন্তু এগুলো সবই একই অর্থে। আমার মানে আমি যে অর্থে কথাটা বলছি সে অর্থে এগুলো সব একই কথা। অর্থাৎ এরা কেউই জনগণের ধারণা নাই এখানে কোথাও, রাজার মধ্যে নাই, সম্রাটের মধ্যে নাই, খিলাফত, খলিফার মধ্যে, খলিফার, এগুলো সব একই ধারণার ভিতরে, কোথাও জনগণ ধারণাটা নাই।
বাদশাহ, কিং, খলিফা সব।
না, জনগণ ধারণা দুনিয়ার কোথাও তখন অত ছিলই না।
এবার আসেন, তাহলে জনগণ ধারণার উপরে দাঁড়ায় আছে সবগুলা, জনগণ সব ক্ষমতার উৎস, এই ধারণার উপর থেকে যখন দুনিয়া চলতে শুরু করছে তখন থেকে এটা রিপাবলিক হওয়ার সব সুযোগ তৈরি হয়েছে। সো রিপাবলিকের সার কথা হচ্ছে জনগণ ক্ষমতার উৎস, শাসন ক্ষমতার উৎস জনগণ। এটা মেনে নিয়ে যদি শুরু করেন, এখন এটা মেনে নিয়ে শুরু করলে এইবার সব থিওলজি বাদ পড়ে যাবে। কারণ এর আগের জনগণের ধারণা নিয়ে, মানে ক্ষমতার উৎস জনগণ, এই ধারণা নিয়ে কোনো শাসন ছিল না। সেটা থিওলজিক্যাল শাসন হোক ডাইরেক্ট, অথবা অন্য রাজা সম্রাটের শাসন থাকুক না কেন, ইচ্ছে সে জানে, সবগুলো একই জিনিস। সো এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা হলো, এইবার আপনি যখন রিপাবলিক শুরু করবেন, জনগণ সব ক্ষমতার উৎস, এটা প্রথম নম্বর কথা। সেকেন্ড কথা তখন এসে যাবে, এই নাগরিকেরা সবাই সমান। সমান মানে এখানে আর কোনো ভেদ, কোনো একজনা পারবে একজনা পারবে না, এই কথা বলার কোনো সুযোগ নাই। আইনের দৃষ্টিতেও সেই কারণে নারী পুরুষ, পাহাড়ি বাঙালি, আপনি দিনাজপুরিয়া, আপনি চাটগাঁইয়া, এটা দিনাজপুরিয়া পারবে না চাটগাঁইয়া পারবে, এরকম কোন ধরনের বৈষম্যমূলক বক্তব্য দেওয়াটা হারাম হয়ে যাবে। অর্থাৎ সাম্য, যেটাকে আমরা উল্টো ভাষায় বলি পলিটিক্যাল সাম্য, কথাটার অর্থটা এখানে যে আপনার নাগরিকেরা সবাই সমান চোখে দেখা হবে এবং সবাইকে সমান গণ্য করা হবে। এখন অন্য একটা ঘটনা ঘটতে পারে, দুনিয়ার সব সমাজ পুরুষতান্ত্রিক দিয়ে শুরু হয়, পুরুষ ডমিনেন্সি দিয়ে শুরু।
যেমন
খারাপ কি, মানে ডেফিনেটলি খারাপ হয়েছে, কিন্তু এটা কম বেশি সব সমাজে আছে, এক্সেপশনাল দুই একটা ছাড়া। তাহলে এখন পুরুষদের ডমিনেন্সির কারণে তারা সহসা এই তাদের এতদিনকার রাজত্বটা ছাড়তে চাইবে না। এখন মহিলারা দাঁড়াইছে ঠিক, কিন্তু ভোট কম পাইছে, সেটা অন্য জিনিস। কিন্তু মহিলারা দাঁড়াতেই পারবে না, ইলেকশনে দাঁড়াতেই পারবে না, এটা হলো এক জিনিস। আর মহিলা দাঁড়ালে পুরুষরা ছাড়ে নাই, ক্ষমতা ফলে দেয় নাই, সেটা অন্য জিনিস। সো মহিলারা দাঁড়াতে পারবে। ঠিক যেমন অনেকে উদাহরণ দিচ্ছে, আচ্ছা আমেরিকাতে কখনো নারী প্রেসিডেন্ট হয় নাই, দেখছো, তাহলে আমরা দোষ করলাম কি? দোষ হলো এইটাই যে আমেরিকাতে অন্তত আইনে বাধা দেওয়া নাই, রেওয়াজ নাই, কখনো হয় নাই, ফলে এটার জন্য আমেরিকানদের দ্বিধা আছে, মেয়েরা পিছিয়ে আছে, হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু আইনে কোথাও বাধা দেওয়া নাই। আইনে একটা কালো লোক, এমনি কালো লোক তো হয়েছে, ওবামা তো কালো লোক কি আসলে, কালো লোকেরা প্রেসিডেন্ট হয়েছে। ঠিক সেরকম আপনি যদি বলেন যে বাংলাদেশে কালো লোকরা, বাংলাদেশে যারা একটা সাঁওতাল লোক, একটা পাহাড়ি লোক প্রেসিডেন্ট হতে পারবে না, প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা আইনে অবৈধ ঘোষণা করা হবে। একটা হিন্দু লোক প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হতে পারবে না, এটা অবৈধ হবে। কিন্তু হিন্দু লোক মুসলমানদের সমর্থন পায় না, সেটা অন্য জিনিস তো, কিন্তু দাঁড়াতে পারবে না এই কথাটা যদি বলেন তাহলে এটা রিপাবলিক থাকবে না। রিপাবলিক মানেই হচ্ছে নাগরিকেরা সবাই সমান অধিকার বিশিষ্ট, কাউকে অধিকার কম কাউকে বেশি দিবেন এটা হবে না। ইভেন আপনি এমন কোন একটা মামলা দেখাতে পারবেন না, 47-এর যে 47-এর যে পাকিস্তান কায়েম হয়েছিল, এই পাকিস্তানের মধ্যে এমন একটা মামলা দেখাতে পারবেন না যেখানে মুসলমানদেরকে এই সুবিধাটা দিচ্ছে, হিন্দুদেরকে দেয় নাই।
রাষ্ট্রের নাম কিন্তু ইসলামী রিপাবলিক। এই যে রিপাবলিক কথাটা আছে, রিপাবলিকটা মোর ইম্পর্টেন্ট দ্যান ইসলামী। ইসলামীটা ডেকোরেটিভ, সাজসজ্জা মানে অর্থ, কিন্তু মূল অর্থটা হচ্ছে রিপাবলিক। রিপাবলিক কথাটার এত তাৎপর্য এটার। অর্থাৎ এগুলো আপনি জেনে বা না জেনে মেনে নিছেন। এখন আপনি যদি বলেন মেয়েরা তো পারবে না, আমার ধর্মে এটা লেখা আছে, নো, you cannot. আদালত বড়জোর বলতে পারে যে ভাই এইটা ধর্মের ক্যাচাল আছে, আপনারা অন্য জায়গায় মেটান। ধর্মে কি লেখা আছে এটা রায় দেওয়ার দায়িত্ব দায় আমার না, আমি রাষ্ট্রের বিচারক। আদালত বড়জোর এটা বলতে পারে। ধর্ম কি বলছে এইটা নিয়ে তো আর রাষ্ট্র তৈরি হয় নাই। তাহলে ধর্ম কি বলছে, থিওলজিক্যাল স্টেট, থিওলজিক্যাল স্টেট বলে কিছুই নাই আসলে। দেখেন আপনি হোল ইউরোপে এত এত থিওলজি, সবচেয়ে লেটেস্ট থিওলজির নাম হলো প্রোটেস্ট্যান্ট। কখন তৈরি হয়েছে? রেনেসাঁ শুরু হওয়ার পরে, রেনেসাঁর সুবিধা নিয়ে। রেনেসাঁর সুবিধা নিয়ে মানে দেখেন, যখন কোরআন শরীফ যদি ইয়েতে না হয়, একটা কপিও কোথাও খুঁজে পাওয়া যায় না, বই ছাপা হয় না, প্রিন্টিং প্রেস আবিষ্কার হয় নাই, হাতে লিখতে হবে। তাও হাতে লিখবেন কোথায়? চামড়ার মধ্যে। তাও কোনো একটা খাগড়ার কলম, কলম তো হবে না, ওই পালক দিয়ে কালিও কাকে কালি বানাবে এটা মেলা ঝামেলা আছে। তো এরকম যদি একটা অবস্থা হয় তখন হুজুরটা যা বলছে ওইটা শুনতে হবে আপনাকে, আপনি তো নিজে পড়তে পারছেন না। ইসলাম চেষ্টা করছে যেহেতু সবচেয়ে শেষের ধর্ম, এগুলো যত সম্ভব বাদ দিয়ে দেওয়া। এই যে হিন্দু ধর্ম থেকে গেছে, আপনি পূজা দিতে গেলে সামনে একটা ব্রাহ্মণ লাগবে, ব্রাহ্মণ ছাড়া আপনি ডাইরেক্ট পূজা দিতে পারছেন না। ইসলাম এগুলো সব খারিজ করে দিচ্ছে, বরং উল্টা কম্পিটিশন দিচ্ছে। কে মুয়াজ্জিন তার উপর নির্ভর করে যে আপনি তাকে ইকুয়াল দেখছেন কিনা। প্রত্যেকে উঁচা সমাজে উঁচা আলা লোক মনে করে যে তার চেয়ে জুনিয়র যে তাকে সামনে আগে দেওয়া উচিত। উল্টা ইসলাম প্র্যাকটিসটা উল্টা করছে, যাতে এইটা নিয়ে আবার কেউ মাতবরি না করতে পারে, এইটা নিয়ে আবার একটা ডমিনেন্সি ক্রিয়েট না করতে পারে। সো জিনিসটা হচ্ছে যে আপনি কোরআন শরীফটা যখন পড়তে পারবে সবাই, তখন অনেক জিনিস ফাঁস হয়ে যাবে, অনেক জিনিস দাবি করলে শুনবে না মানুষ। যত পুরোনো দিনের ধর্মতে তো তার ভিতরে এই প্রবলেমগুলো ছিল। সো এই জিনিসগুলো যখন কাটে উঠছে, উঠে নাই বলে এইটার সুযোগ নিচ্ছিল ক্রিশ্চিয়ানিটিতে। তাই মার্টিন লুথার কিং না, তারেক জিয়া যেটা বলছে সেটা মার্টিন লুথার কিং একালের আমেরিকান, আর মার্টিন লুথার যে অরিজিনালি প্রোটেস্ট্যান্ট ধর্মের উদ্গাতা বলতে পারেন, ব্যাখ্যাদাতা বলতে পারেন, অরিজিনাল জার্মানির লোক। ওকে, মার্টিন লুথার কিং হলো ইয়ের পরে যেহেতু প্রেস আবিষ্কার হয়েছে, বাইবেল তখন ছাপা হইতেছে, সো বাইবেল তখন ডাইরেক্ট পড়তে পারে মানুষ। কোর্ট এই ইয়েতে পাদ্রি কি বলছে ওইটাই একমাত্র বাইবেলের ভাষ্য, not necessarily. আর থিওলজির একটা প্রবলেম তো আজীবনের প্রবলেম। থিওলজি একদিকে যেমন এর কোনো ব্যাখ্যা বদলানোর কোনো সুযোগ নেই, যা একবার নাজেল হয়েছে একবারই।
কিন্তু সুবিধা আবার একটা বের করে নিচ্ছে মানুষ, ইন্টারপ্রিটেশন। আমি এটা কি করে পড়বো, এটা তো ঠেকানো যায় নাই। ফলে এখান থেকে শুরু হচ্ছে আপনারা যেটা বলেন ফেরকা, আমি বলি ইন্টারপ্রিটেশনের ডিফারেন্স। এইবার ডিফারেন্ট ডিফারেন্ট প্রয়োজনে এবার আপনি ডিফারেন্ট ডিফারেন্ট আপনার পজিশনের পক্ষে জাস্টিফিকেশন কোরআন শরীফকে এই বাইবেলকে নিয়ে আসতেছেন। এইটা সব থিওলজির মধ্যে প্রবলেমটা আছে। ফলে ফেরকার শুরুতে এখান থেকে, ফলে ইয়ে যেটা ব্যাখ্যা দিচ্ছে জামাত ইসলাম, আর এক ফেরকা, এটা তো একটা ফেরকা হয়ে গেছে, আর এক ফেরকা আর একবার ব্যাখ্যা করবে, ওটা কি করে ওই ঝামেলা কি করে মিটাবেন কি করে? কোন রাষ্ট্র, বুদ্ধিমান রাষ্ট্র এই ফেরকার ভিতরে ঢুকে না। ও বলে যে আমার চোখের নাগরিক সমান, তোমরা ফেরকার ঝগড়া বাইরে করো, আমি নেই। তাছাড়া তো আপনি ফেরকা মিটাতে পারবেন না। তাহলে রাষ্ট্র হয়ে যাবে একটা পার্টিকুলার ফেরকার রাষ্ট্র,
কিন্তু আপনি যে বললেন যে ইসলামী রিপাবলিক, ইসলামী হচ্ছে মানে একটা অলঙ্কৃত শব্দ, বাট রিপাবলিকটাই হচ্ছে মেইন।
সেইটা তো কোনো সলিউশন বলেন। মুখ্য শব্দ, হ্যাঁ।
তাহলে এখানে এই ইসলামী রিপাবলিক এই কথাটা কতটুকু মানানসই? যদি ইসলামী হয় তাহলে তো ইসলামিক আইন থাকবে,
না না না, এরকম আছে, খ্রিস্টান ডেমোক্রেটও আছে, এটা একা মুসলমানের দোষ না। আচ্ছা, আমরা নয় পাকিস্তানের নাম ছিল ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান।
মানে দুটো সমন্বয় করব কিভাবে?
না, কোনো সমস্যা নেই তো, কোনো সমস্যা নেই তো।
ইসলামী রিপাবলিক
এটা হলো জাস্ট আমরা মুসলমান সংখ্যাগরিষ্ঠ লোক এই রিপাবলিক করতে চাইছি, এতটুকুই মানে।
না, এখানে এই যে একজন কাস্টমার, একজন
ইরানের রাষ্ট্রের নামও তো ইসলামিক রিপাবলিক, ও তো বলে নাই, শুননি আমি।
দর্শক লিখেছেন যে মুসলমান জাতির আল্লাহ পাক বলেছেন কোরআনে মেয়েদেরকে পরিচালনা করবে পুরুষরাই, এটাই কোরআনের আইন এবং প্রত্যেক মুসলমানকে মানতে হবে, না হলে কিয়ামতের সময় জবাবদিহি করতে হবে।
না হলে
কিন্তু তাহলে রিপাবলিক হলো কিভাবে? রিপাবলিক হলে তো সবাইকে সমানতা দিতে হবে,
না, এই ইসলামিক রিপাবলিক তো মিললো না কথাটা।
এটাই তো সমস্যা, তো এই জায়গায়।
রিপাবলিক is Republic. না, কোনো সমস্যা নাই এখানে, আপনি অ্যাজ লং অ্যাজ রিপাবলিক উচ্চারণ করছেন। তাহলে পাকিস্তানের রিপাবলিক, ইরানের রিপাবলিক, ইরানের রিপাবলিকের ভিতর বেলায়েতি সিস্টেম আছে, যেখান কারণে খামেনি, এখনকার খামেনি সবচেয়ে বড় ইন্টারভেনার, ক্ষমতাবান, সে ঠিক করে দেয় কে কে প্রেসিডেন্ট, যারা যারা নমিনেশন দিতে চায়, প্রার্থী হতে চায়, তাদেরকে ফার্স্ট ছাড়পত্র নিতে হবে খামেনির কাছ থেকে, তারপর আপনি জনগণ যাকে ভোট দেয়, এটা নিয়ে খামেনির কোনো বক্তব্য নাই। সো জনরায়, এই যে রিপাবলিকটা ওখানে বজায় রাখছে সে, এই রিলেশনটা হলো এরকম। আর আমরা হয়েছি যেহেতু হিন্দুত্ববাদের থেকে বাইরে, জিত করে ওখান থেকে বাইরে এসেছি, আমরা একটা রাষ্ট্র বানাতে গেছি, ফলে একটা চিহ্ন তো থাকবেই। এই চিহ্নটা আমি একটু আগে বলেছি, এই চিহ্নটা কোনো ইম্প্যাক্ট নাই, খেয়াল করেন, এমন কোনো একটা অভিযোগ নাই 47-এর পর থেকে 71 পর্যন্ত কোনো আদালতে যে বিচারক হিন্দু বলে ওকে সুবিধা দিচ্ছে, এইটা অভিযোগ আছে ভাই, সমাজে প্রভাব বেশি মুসলমানদের, এটা আছে, কিন্তু এটা রিফ্লেক্ট করে নাই বিচারকের রায়, এরকম কোনো অভিযোগ নাই। হ্যাঁ, এটা হয়েছে, মুসলমানের বাড়িটা নিয়ে গেছে, হিন্দুর বাড়িটা নিয়ে গেছে, পড়শি এনক্রোচমেন্ট করছে, কচায় কচায় বাড়ায় নিচ্ছে সীমানা, এর বিরুদ্ধে রিঅ্যাকশন কেন হয় নাই? কিন্তু হিন্দু লোকটা যদি কোর্টে গিয়েছে, কোর্ট যতদূর পারছে একটা ফেয়ার বিচার দিচ্ছে, কিন্তু এমন কোনো অভিযোগ নাই যে হিন্দু লোকটাকে বৈষম্য করা হয়েছে আদালতের ভিতরে। নো, আদালতে ইভেন কোন ল্যাঙ্গুয়েজের ভিতরে এটা দেওয়ার কোনো স্কোপ ছিল না, নাই এখনো। বাকিটা যেটা ইনফ্লুয়েন্স করতেছে সেটা তো হাসিনার আমলের একটা ইনফ্লুয়েন্স আছে, আর তো পুরো বিচারক পকেটে ভরে নিয়ে ঘুরতেছেন, সেগুলো তো অন্য জিনিস, সেগুলো তো আপনি ক্লাস দিয়ে ব্যাখ্যা করতে পারেন। একটা বাজে রাষ্ট্র বানাইছেন আপনি, রিপাবলিক হয় নাই, এটা মুখেই বলছেন রিপাবলিক, আপনি পকেট রাষ্ট্র বানাইছেন, সেটা তো অন্য জিনিস। ওকে, সার কথাটা হলো আপনি যদি রিপাবলিক চান, এবং চাই ফেলাইছেন, জামাত ইসলামের অরিজিনালি রিপাবলিক চাওয়ার লোকটার নামই হলো মওদুদী সাহেব। মওদুদী সাহেব যে কথা বলে রিপাবলিক চেয়েছে বলে আমি দাবি করি, সেটা হলো মওদুদী সাহেবের পজিশনটা ছিল 42 সালের পজিশন, যেখান থেকে জামাত ইসলামের জন্ম। উনি পরিষ্কার করে বলেছিলেন যে ব্রিটিশরা আমাদেরকে রিপাবলিক শেখাচ্ছে, ভোটের সিস্টেম বানাতে যাচ্ছে, ওকে। উনি খালি বলতেছিলেন এই লোকটা সৎ না, তাহলে সৎ লোকের শাসন চাই। ওখান থেকে আসে জামাত ইসলামের সৎ লোকের শাসন। সো সৎ লোক তৈরি করবো কি করে, এই জন্য আমি একটা দল বানাইছি, এই দলটা সৎ লোক বানাবে, এইটাই জামাত ইসলাম। এটা হচ্ছে, হ্যাঁ বলেন।
তার মানে মওদুদী বলছে যে সৎ লোকের শাসন চাই, এই ধারণা থেকেই আসলে জামাত ইসলামের উৎপত্তি।
হ্যাঁ, জামাত ইসলাম উৎপত্তি ডেফিনেটলি।
তাহলে এখানে নারীর শাসন নিষিদ্ধ।
এখানে ভুল করছেন উনি, যেটা রিপাবলিক ধারণাটাকে আর এস্টাবলিশ করতে চাচ্ছেন না, মানুষের ভিতর ছড়াতে চাচ্ছে না, এটা নিয়ে কোনো প্রশ্নই তুলতে চাচ্ছেন না উনি। ওনার ধারণা হলো এটা সৎ লোক হলে সব ঠিক হয়ে যাবে, সিস্টেমটা ইম্পর্টেন্ট না। এইটা বলে উনি রিপাবলিক বৈশিষ্ট্যটাকে আন্ডারএস্টিমেট করেছেন, আসলে কম প্রচার করেছেন, যতটা প্রচার করেছেন আমার সৎ লোকের শাসন চাই। মনে রাখবেন মওদুদী কিন্তু ওয়েস্টার্ন বিষয়াদি জানতো, পড়তো, যেটা আমি প্রায়ই বলি, ওনার যে ফ্যামিলি প্ল্যানিং সম্পর্কে একটা বই আছে, আমি এটা পড়েছি 84-এ।
হুম।
কারণ তখন আমি ফ্যামিলি প্ল্যানিং নিয়ে কাজ করতেছিলাম, অ্যান্টি ফ্যামিলি প্ল্যানিং নিয়ে, না ইসলামী জায়গা থেকে না, অন্য জায়গা থেকে। যে আমেরিকানরা তখন অলরেডি মাঠে নেমে পড়েছে যে ওদের জনসংখ্যা কম, আমাদের জনসংখ্যা বেশি, তো আগামী দিনে তো বাংলাদেশ বা গরিব মানুষের দেশ থেকে লোকজন এসে ভরে যাবে আমেরিকায়, তো ওটাকে ঠেকানো যায় কি করে, এইটারই প্রোগ্রাম ছিল যে আমাদের মতন দেশে ফ্যামিলি প্ল্যানিং প্রোগ্রাম চালু করা। ওইটার স্টাডি করতে গিয়ে আমি মওদুদীকে পড়তে হয়েছিল আমাকে। সো মওদুদীকে আন্ডারস্টিমেট করেন না আবার। কিন্তু মওদুদীর ভুলটা হলো এই যে রিপাবলিকের অর্থটাকে, তাৎপর্যটাকে গুরুত্ব দিয়ে দেখেন নাই বা এটা ছড়ান নাই। ওনার কাছে মনে হচ্ছে সৎ লোকের শাসনটা ইম্পর্টেন্ট এবং সৎ লোক তৈরি করাটা ইম্পর্টেন্ট।